খাতার তলে হামাইয়া লেংটা ফিল্ম চাইতে পারবনি রে ভাই, পারবনি? খাতার তলে কেন আল্লাহ দেখইন না মনে হয়? জি, খাতার তলে কেন দেখইননি? ও মুসলমান, আমার আল্লাহ খাতার তলে কিতা করে নাই আমার আল্লাহ দেখে, পানির তলে কিতা করো আমার আল্লাহ দেখে, জঙ্গলের ভিতরে যেটা করো আমার আল্লাহ দেখে। আবার আল্লাহ তাকে লুকাইয়া কোনো জিনিস করা যায় না। দুনিয়াতে মানুষ যদি আপনার হুকুম করে বলে এই কামটা করতে পারতায় নাই, কিন্তু মানুষ যদি লুকাইয়া করে কোনো বেটার বাপর হিম্মত আছে নি দরতরে ভাই, কিন্তু আমার আল্লাহ তাকে লুকাইয়া কোনো কাম করা যায় না। ওই সময় এখন আল্লাহর বন্দার ভয়টা অন্তরের ভিতরে যদি জায়গা দিলায়, লেংটা ফিল্ম চাওয়া যখন শুরু করেছে, ও সময় যদি তার ভিতরে আল্লাহর ভয়টা জায়গা দিয়া কয় আমার আল্লাহ আমার উপরে বেজার হইবা, আমার জায়গা জাহান্নাম বনি যাইব, ওই কথাটা কইয়া যদি আল্লাহর বান্দা আল্লাহর ভয়ে আল্লাহর ডরে ঘুরি যায়, লেংটা ফিল্ম গুলা চায় না, জিনা ব্যভিচার করে না, আমার আল্লাহ জানাইয়া দেন বান্দা তোর জায়গা তোর ঠিকানা বানাইয়া রাখলাম। ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ ডাক দেখো বান্দা, যখন তুই নফসের চাহিদা না মিটাই আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর ডর অন্তরের ভিতরে জায়গা নিবে, আর নফসের চাহিদা রে আপনার করে ফেলানেওয়ালা বনি যাইবে। আমার ভয়ে আমার ডরে যখন বান্দা ফিরি যাইবে, আমি আল্লাহ তোর জায়গা তোর ঠিকানা বানাইয়া রাখলাম জান্নাতে মাওয়ার মধ্যে। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা দুনিয়ার জমিনের মধ্যে বাইরে নফসের চাহিদা মিটাইব, আমার আল্লাহ ফরমান ফা আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমার আল্লাহ ফরমানে বান্দায় যখন নফসের চাহিদা মিটায়, নফসে যেটা চায় এইটা করে, আমার আল্লাহ যেটা কইছেন এইটা মানে না, আল্লাহর ভয় অন্তরের ভিতরে জায়গা দেয় না, আপনার নফসের চাহিদা মতো চললেওয়ালা বনি যায়, আমি আল্লাহ তার জায়গা তার ঠিকানা বানাইয়া রাখি জাহিম নামে জাহান্নাম। কও না নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, শাইরে শেরের মধ্যে ফরমানে দুনিয়া জি লাগানে কা জাগা नहीं, ये इबरत की जगह तमाशा नहीं, दुनिया जी लगाने का जगह नहीं, ये इबरत की जगह तमाशा नहीं।
এই দুনিয়া দুনিয়ার সাজন সাজিবার লাগে তোমার দেওয়া হইছে না, এই দুনিয়ার জমিনের মধ্যে দেওয়া হইছে আর দুনিয়াও মাজরাতুল আখিরা, আখিরাতর ক্ষেতর জায়গা তোমার বানাইয়া দেওয়া হইছে, ওই দুনিয়ার তাকে আখিরাতর মাল বানাইয়া যাওয়ার লাগি রে ভাই। আমার ভাই, আমার বুজুর্গ হল, আই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে আপনার আখিরাতর মাল বানানি বাদ দিয়া দুনিয়ার মালের প্রতি আপনার আগ বাড়িয়া দুনিয়াত একতলা বিল্ডিং বানাইছে, তিনতলা বিল্ডিং বানাইতাম, এখানে গাড়ির মালিক বনছে আর এখানে গাড়ির মালিক কিলা বনতাম, এক কেয়ার জমিন এবার লইছি সামনে দিয়ে দুই কেয়ার কিলা বানাইতাম। এই চিন্তা ফিকিরের মধ্যে ফণিয়া আল্লাহর বন্দায় আল্লাহ বলিয়া গেছে, আসেনি না নাই? আমার আল্লাহ ফরমান, আল্লাহ কুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আমার আল্লাহ ফরমানে, বন্দারে তুমি আমার বাড়ি, আমার চাকরি, আমার নকরি, আমার ব্যবসা, আমার বাণিজ্য খালি আমার আমার করায়, আমার আমার হইতে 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 তুমি কবরের বাসিন্দা হই যাইবা রে বন্দা। এর কারণে আমার বয়ান, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিন গান চিরস্থায়ী জায়গা নাই। এই দুনিয়ার জমিন আইছে কি তার লাগিয়া? বলে আখিরাতের সামান বানাইবার লাগিয়া। আমরা বাড়ি খানো, বাড়ি খানো জানি না, বাড়ি হইল জন্নত, বাড়ি খানো জন্নত, আইসি খানো দুনিয়া, যাইতাম খানো জন্নত। বুঝা গেছে নিমা ভাই? আপনার এই জায়গার নাম কিটা? নিমাইসানপুর। পঞ্চায়েত নিমাইসানপুর থেকে মানুষ বেঙ্গলোর যায় না, সৌদিত যায় না, কিতার লাগি যায়? মাল বানাইবার লাগে। কিতার লাগি? মাল বানাইবার লাগে। সৌদিত গেলে টাকা বানানি যাইব, বেঙ্গলোর গেলে টাকা বানানি যাইব। ওই টাকাটা লইয়া যদি আমার বাড়িতে ঘুরিয়াই আরামর সহিত কয়দিন খাইমু, ও দিশায় নানি। ও মুসলমান, আমার আল্লাহ কয়, বন্দা তোর বাড়ি আছে জন্য তুই দিছি তোর দুনিয়া জেলাত গদ আপনার সৌদি গিয়া, কাতার গিয়া, লন্ডন গিয়া, আপনার কুয়েত গিয়া তুই পয়সা বানাইয়া দুনিয়া আপনি তুই মনে করস আরামর সহিত রইবে। ওই কথা মনে করিয়া তুই বাড়ি ছাড়িয়া ঘর ছাড়িয়া অন্য জায়গার মধ্যে স্থানান্তরিত হস। আমি আল্লাহ তোর জন্নত তাকিয়া দুনিয়ার জমিন দিছি, মাল বানাইয়া আইবে জন্নত আরামর সহিত খাইবে। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার বায়াইন আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আখিরাতের মাল বানাইতে হইলে আমার আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে জায়গা দেওয়া লাগবো না লাগতো না? আমার নজওয়ান বায়াইন হল, দুইটা ফার মধ্যে আমার দুইটা হাত রাখিয়া কইয়া দে বায়াইন হল, এখনো সময় আছে তুমি তাই এই দুনিয়ার জমিনের মধ্যে ইসলামের মেরুদণ্ড হল মুসলমানের জোয়ান হল যদি আল্লাহর দিকে ধাবিত হয়ে যায়, তামাম দুনিয়া আল্লাহর দিকে ধাবিত হয়ে যাইব। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার নবী ফরমান, নজওয়ান হল ইসলামের মেরুদণ্ড হল। এখনো সময় আছে রে ভাই, আমার জীবনে আমি সুদ খাইছি, মদ খাইছি, জুয়া খেলাইছি, তাস মারছি, জিনা করছি, ব্যভিচার করেছি, সব কিছু আমি করেছি। ও মুসলমান, আমার আল্লাহ ফরমায়, বন্দারে, যখন তুই আরি যাস 10 বছর তুই আপনার তোর মায়ে দেখা পায় না, তোর বাবায় দেখা পায় না, 10 বছর পরে যখন তুই ঘুরিয়া বাড়ি যাস, তোর মায়ে বুকুত আঁকড়াইয়া খুশি মনে খান দিতে তাকে আসেনি না নাই? আসেনি না নাই? ওইভাবে আমার আল্লাহ কয়, বান্দা, তোর মার এক ভাগ মায়া দিলাম আমি আল্লাহ, 99 ভাগ আমার কাছে রাখলাম। বন্দারে 10 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর আউরি গেছত, তুই আউরি জাউরি চলছত, আমারে ফাউরি লাইছত। বন্দা, 20 বছর পরে যখন তুই আমি আল্লাহরে আল্লাহ আল্লাহ হইয়া ডাক দেস রে বন্দা, আর চকুর পানি সারি সারি খস, দয়াল, আমি যা গুনাহ করেছি তওবা হইলাম, আর জানি বুঝে কোনো গুনাহ করতাম না। ও আল্লাহ, তুমি আমার মাফ করিয়া দেও। আমি আল্লাহরে আল্লাহ হইয়া ডাক দিয়া চকুর পানি ফালাইতে দেরি রে বন্দা, তোর জীবনের গুনাহ মাফ করিয়া দিতে আমি আল্লাহ দেরি করি না। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার নজওয়ান ভাই নকল, দুইটা পার মধ্যে দুইটা হাত রাখিয়া কইয়া দে ভাই নকল, এখনো সময় আছে, তওবা করিয়া আমার আল্লাহর দিকে ঘুরে যাইতাম সবে হয় ইনশাআল্লাহ। আমার আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদার বান্দা হল, তোমরা তওবা নাসুহা করিলাও। বলে তওবা নাসুহা কারে কয়? বলে তওবা নাসুহা হইল তোমার জীবনে তুমি যে গুনাহটা করেছো, তোমার বিবিয়ে যদি শুনে তোমার স্বামী হিসাবে গ্রহণ করতো নাই, তুমি যে গুনাহটা করেছো তোমার মায়ে যদি শুনয় তাহলে তোমার মায়ের ছেলে হিসাবে গ্রহণ করতা নাই, দুনিয়ার মানুষে শুনলে তোমার ঘৃণা করবরে বন্দা। ওই গুনাহটা সামনে রাখিয়া আমি আল্লাহ জানি আর তুমি জানো রে বন্দা, ও সময় ডাক দিয়া যদি কও তোমার নাম গফফার, আমি তো গুনাহ করনেওয়ালার জাত, তুমি তো মাফ করে দেনেওয়ালার জাত, আল্লাহ আমি ওয়াদায় বদ্ধ হইলাম, আমার গুনাহ খানা মাফ করিয়া দেও। আল্লাহর নবী দিয়ে ফরমায়, যখন বান্দা আল্লাহর ডর আর বয়ানিয়া তওবায় নাসুহা করিলায়, ওয়াদায় বদ্ধ হই যায়, আর গুনাহ করত নাই। সোনার নবী দিয়ে ফরমায়, চোখ তাকি পানি বারইয়া না করো ডগা পর্যন্ত যাইতে পারে না, আমার আল্লাহ তার গুনারে মাফ করিয়া দিলেন। কওরা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, বান্দা শুধুমাত্র তোরা মাফ করে দেই না, আমার আল্লাহ ডাক দেখো, ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রাহিমা। আমার আল্লাহ ডাক দিয়া করে, বন্দা শুধুমাত্র তোর গুনারে মাফ করিয়া দেই না, যখন তুই তওবার মতো তওবা করিলাস, ঈমান আমলে সংশোধন করিলাস, আমি আল্লাহ তোর গুনার জায়গার মিটাইয়া দিয়া আবার ফিরিয়া আমি আল্লাহ গুনার জায়গা নেকি দি ভরিয়া দিলাই। হও না সুবহানাল্লাহ। এত দয়াল আমার আল্লাহ। এর কারণে আমার নজওয়ান ভাই নকল দুইটা পাওয়ার মধ্যে হাত রাখিয়া কইয়া দে ভাই নকল, আজকের ওয়াজ তাকি বাইর হইয়া তওবা করিয়া আল্লাহর দিকে ঘুরে যাইতাম সবে কই ইনশাআল্লাহ, জোরে কই ইনশাআল্লাহ। ও মুসলমানের ছেলে, তওবা করিয়া যদি আল্লাহর দিকে ঘুরিয়ে যাও, ও মুসলমান, আল্লাহর ডাকনে ওয়ালা যখন তুমি বনি যাইবাই, কাল কিয়ামতে আট গুরু মানুষ আল্লাহর আরশে আজিমর ছায়ার তলে জায়গা পাইব। ওই আট গুরুর মধ্যে কইতরা আপনার এক গুরু মানুষ ও শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, জোয়ান কি বয়স যারা আল্লাহর ইবাদত করে তার জায়গা আমার আল্লাহ তার আরশে আজিমর ছায়ার তলে জায়গা দিলাই। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, আইজ তাকি আমার আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে জায়গা দিয়া আইজ তাকিয়া তওবা করি আল্লাহর দিকে ঘুরে যাইতাম সবাই কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, আমি আয়াত পড়িলাম, আমার আল্লাহ ফরমায় ওয়াকুলু কাওলান সাদীদা, জবানরে কন্ট্রোল করিলাও। ও মুসলমান, জবান দিয়া যত না ফরমানি কাজ করে, মিছা মাতি, চুগলগিরি করে, গিল্লা করে, গিবত করি, ওই গুলাত তাকিয়া জবানরে কন্ট্রোল করে লইতাম সবাই কয় ইনশাআল্লাহ। আমার নবী দিয়া ফরমায়, এই দুনিয়ার জমিনের মধ্যে যারা জবানের জিম্মাদারি লইলায় আর শরমগার জিম্মাদারি লইলায়, আমার নবী দিয়ে ফরমান আমি জান্নাত যাওয়ার জিম্মাদারি আমি নবী দিয়ে লইলাই। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, আমার আল্লাহ ফরমানে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবীজি আপনি কইয়া দেখো, যদি তারা আমার লাগি প্রেম লাগাইতো চায়, আমার লাগি মহব্বত লাগাইতো চায়, আমার লাগি মায়া লাগাইতো চায়, তাহলে আগে তোমার লাগি প্রেম লাগাই দেখো, তোমার লাগি মায়া লাগাই দে। এই নবীর লাগি মায়া আছে আছে এক গুড়ে করে আরেক গুড়ে করে দুধ না মনে হয় না সারার আসেনি বেশ মায়া। আমার ভাই আমার বুজুর্গ হল, আমরা নবীর মায়া আছে, কিন্তু নবীর সুন্নতের উপরে আমল।